আমরা স্পষ্টভাবে বলছি যে মানব রচিত ব্যবস্থার মাধ্যমে মানব জীবনের কোনো সমস্যার সমাধান হবে না। বর্তমান সারা পৃথিবীতে আজকাল প্রতিটি রাষ্ট্রে মানুষ মানুষের সংঘাত এবং সংঘর্ষ চলছে। এর একমাত্র কারণ, মূল কারণ মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব। আমরা বলতে চাচ্ছি, সরকার এবং প্রশাসন এবং দেশবাসী সকলেই আজকে মহান রবের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে এই আযাব গজব হিসেবে এটা আসছে। এই দুই অর্থাৎ সরকার এবং সরকার বিরোধীদেরকে যে মুখোমুখি করা হয়েছে, এই জন্য দোষারোপ করলে সমাধান হবে না। আসলে অ্যাজ এ নেশন পুরা জাতি দোষী, এটা আমি আমার বক্তব্য বলছি। তো এখন সরকার পতন হয়ে গেল, অন্য আরেকটা সরকার আসলো। যারা সরকারে আসবে তারা সমাজ এবং রাষ্ট্র কোন ব্যবস্থার ভিত্তিতে গঠন এবং পরিচালনা করবেন এ ব্যাপারে তো তাদের কোনো সুস্পষ্ট বক্তব্য নাই। তারা বিভিন্ন দল মত একান্ন হবে, তারা সরকার হটাবে, ক্ষমতা আসবে, আচ্ছা তো তারা মানবরচিত ব্যবস্থা দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। তাহলে এতে কি মানুষের কোনো কল্যাণ হবে? আমরা স্পষ্টভাবে বলছি যে মানবরচিত ব্যবস্থার মাধ্যমে মানব জীবনের কোনো সমস্যার সমাধান হবে না। বর্তমান সারা পৃথিবীতে আজকাল প্রতিটি রাষ্ট্রে মানুষ মানুষের সংঘাত এবং সংঘর্ষ চলছে। এর একমাত্র কারণ, মূল কারণ মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব আর মানুষের তৈরি আইন বিধানে রচিত সংবিধান। বাংলাদেশে সরকারে যারা আছেন আজকে তারা এই পরিণতির মুখোমুখি হয়েছেন কেন? তারা লাগাতার পনেরো বছর ক্ষমতা থাকার পরও তারা আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে বাংলাদেশকে গ্রহণ করার কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। আমি এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকেও দাওয়াত দিয়েছিলাম যে আপনারা গণতন্ত্র ত্যাগ করেন, ইসলাম গ্রহণ করেন, ইসলামের ভিত্তিতে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করেন, কিন্তু তারা আমার কথার কোনো গুরুত্ব দেয় নাই। এই জন্য আজকে তারা বিপদে পড়ে গেছে। আর যারা সরকার বিরোধী তাদেরকে আমি আগেও দাওয়াত দিয়েছি এবং সময় সময় দাওয়াত দিয়েছি, তারাও এই কথার কোনো গুরুত্ব দিচ্ছে না। দুঃখজনক হলো ইসলাম প্রতিষ্ঠানের নামে যারা আজকে বিভিন্ন রকমের অপতৎপরতা লিপ্ত, তারাও আমার এই কথার কোনো গুরুত্ব দেয় নাই। আজকে তারাও শিরকে আমার কুফরির অধীনে বন্দী হইয়া মহা বিপদের মধ্যে পড়ে গেছে। পুরা দেশটা ধ্বংস হয়ে যাবে যদি আমরা মহাসত্যের ভিত্তিতে ঐক্যবদ্ধ না হই, গণতন্ত্র ত্যাগ না করি। তাহলে আমার সরকারের কাছে প্রশ্ন, সরকার বিরোধীদের কাছে প্রশ্ন, আপনারা কেন আল্লাহর নাজ নেয়ামত ভোগ করে আল্লাহর দেওয়া মেধা বুদ্ধির যোগ্যতাকে আল্লাহর সার্বভৌমত্ব মেনে নিয়ে তার বিধান মোতাবেক সমাজ গঠন পরিচালনার জন্য কাজ করলেন না? আপনারা কেন মানুষের তৈরি ব্যবস্থার ভিত্তিতে ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করলেন? এই জন্য আল্লাহ আপনাদের উভয় গ্রুপকে ধরছে, এমনভাবে ধরছে, এইবার বাঁচার একটাই পথ, ফিরে আসতে হবে আল্লাহর দিকে।
করণীয় কি করবেন এখন এই সিচুয়েশন?
এই সিচুয়েশনে আমাদের করণীয় আমরা বলছি যে কি করতে হবে, যে এই বিষয়গুলি আমরা পাঁচটা পয়েন্ট বলছি। এক নম্বরে মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব।
এটা তো আপনার তারা দিবে না, বর্তমানে গণতান্ত্রিক রাষ্ট্র, এটা সংবিধানে। এখন আপনারা সেটা কি করবেন, কিভাবে করবেন?
না, আমরা আমরা তো এই বিষয়গুলি গ্রহণ করছি
না, এখন তো এখন তো এই যে মারামারি কাটাকাটি এখনো শুরু হয়েছে, এটার ব্যাখ্যা আপনারা সমাধান, এটার পথটা কি চাইছেন?
না, একটু বলতেছি, এরা ধ্বংস হবে, মারামারি করে ধ্বংস হবে। এদের এরা যদি ফিরে না আসে এদের কপালে ধ্বংসই আল্লাহ লিখে ফেলছে।
আমার একটা প্রশ্ন ছিল, আমি মুক্ত খবর।
এই জন্য আমরা এই যুগ এই পরিস্থিতিতে মাঠে নামছি। এই জন্য আমরা যদি সত্য কথাগুলি বলি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের এই সত্য কথাগুলিকে গ্রহণ করে আর আপনারা যদি সত্যটা প্রচার করেন, এটাকে উসিলা করে যদি পরিস্থিতি ঘুরিয়ে দেয় তাহলে সমাধান হবে, অন্যথায় সমাধান হবে না।